হাই বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত আমাদের Hasnain story চ্যানেল। আমাদের চ্যানেলের সকল প্রকার গল্প পেতে ও শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন হয়ে আমাদের পাশেই থেকো। ধন্যবাদ।
আমি পিউ, যাকে আদর করে পরিবারের সবাই মনু বলে ডাকে, আবার রাখলে ডাকে বেয়াদব বলে। একান্নবর্তী পরিবারের মধ্যে সবার ছোট আমি। আজ পর্যন্ত যা চেয়েছি তাই হাজির করেছে বাবা কাকার। শুধু একজনকেই চাইবার সাহস আমার কোনোদিনই হয়নি, রবিদা। এই একটা নাম আমার বুকে খোদাই করে ফেলেছি নিজ অজান্তে, যাকে মুছে ফেলা কষ্টসাধ্য। বড় আপু মানে আমার বড় কাকার ছেলে আহসান হক রবি। আমার বাবা কাকারা চারজন, যাদের বউরা এখনও এক হেসেলে রান্না করে। দাদা পরলোক গমন হলেও দাদু বেঁচে আছে। আমাদের পরিবারের প্রশংসা এই এলাকার সবার মুখে মুখে।
এই যুগে পাওয়া যায় নাকি এখনও একসাথে সবার বসবাস করা?
ছোটবেলা থেকে দেখে এসেছি মা চাচিদের মধ্যে অসম্ভব মিল, যেন এক মায়ের পেটে চার বোন তারা। আর সেই বড় আম্মুর বড় ছেলে রবিদা, আমাদের ৯ ভাই বোনদের মধ্যে সে সবার বড়। তাই তাকে ভাই বোনেরা চোখ বুজে যেমন সবাই ভালোবাসে, তেমন মান্য করেও বেশি। এলাকায় যে কোনো সভায় রবিদার উপস্থিতি কাম্য, সবাই তো পিঠ পিছে বলাবলি করে।
এই পরিবারের পরে জেনারেশন যদি সম্মানের সাথে থাকে তবে তা এই রবির জন্য।
সেই রবিদাকেই আমি ভালোবেসে ফেললাম, যে আমার থেকে ১৩ বছরের বড়, যা কখনো কেউ চিন্তাই করবে না, সেই কাজ আমার দ্বারা হয়েছে। আমি মনে মনে নিজেকেই শাসাই, কি করলি মুখপুরি, যাকে নিয়ে স্বপ্ন বুনিস তাকে কখনো পাওয়া তো দূরে থাক, চাইবার সাহসও তোর নেই। আমার সব ভাই বোনেরা তাকে বাঘের মতো ভয় পায়। সে যেখানে কথা বলে সেখানে সবাই তা চুপচাপ শোনে। এমনকি পরিবারের বড়রাও রবিদার কথা ফেলতে পারে না। সবাই সেখানে তাকে সম্মানের সহিত দাদাভাই বলে ডাকে। সেখানে আমার বুঝ হবার পর আমি কখনো তাকে দাভাই ডাকতে পারিনি। মা বলতো,
পেটে বেদব ধরেছি, না হলে কি আমার সোনার টুকরা ছেলের সামনে এই মেয়ে ঘাড় তেরামি করে?
আমি চুপচাপ বেয়াদব উপাধি মেনে নিই, তবুও তাকে দাভাই ডাকি না। এই যে রবিদা ডাকি, তাও মনে। তার সামনে চোখ তুলে কথা বলতে আমি পারি না, আমার কথা আটকে যায়, হাঁসফাঁস করি, তবুও তাকে কিছু বলতে পারি না।
ঝাঁকড়া কোকড়ালো চুল, গায়ের রং অসম্ভব ফর্সা, চিকন ঠোঁট দুটি দেখলে মনে হয় কে যেন লিপস্টিক ঘষে দিয়েছে, ঘন পাপড়ির শান্ত চোখ, গাল ভরা খোঁচা খোঁচা দাড়ি আর লম্বা সুঠাম দেহের এক সুদর্শন পুরুষ রবিদা, যার সামনে আমাকে লিলিপুট মনে হয়। সবসময় চোখে চশমা পরে থাকে বিধায় অসম্ভব গম্ভীর মনে হয়। এমনিতে রবিদা সবসময় চুপচাপ থাকে, কখনো আমাদের কাজিন গ্রুপের কাউকে উচ্চ স্বরে কথা বলতো না। তবুও কোনো এক বিচিত্র কারণে আমরা সবাই তাকে ভয় পাই। রবিদা প্রত্যেক মাস শেষে একটা সভা রাখত আমাদের ভাই বোনদের জন্য। সেখানে সবাই যে যার দাবি আবদার কাগজে লিখে রবিদার সামনে উপস্থিত করত। সবাই যা মুখ ফুটে বাবা মাকে বলতে পারতো না, তাও লেখা থাকতো ওই কাগজে। রবিদা বিবেচনা করে সবার আবদার পূরণ করত। একবার তো শায়লা আপু তার প্রেমিকের কথা লিখে দিল যে প্রেমিককে সে বিয়ে করতে চায়। আমরা সবাই ভয় পেলাম আপুর এহেন কাণ্ডে। লেখা পড়ে রবিদার চোখ গরম করে চাইলে সবাই ভয় পেল, কিন্তু আমি সেই তপ্ত চাহনিতে পুড়ে ছারখার হয়ে প্রেমে পড়ে গেলাম। আমার লেখা কাগজটা সব সময় শূন্য থাকতো। রবিদা গম্ভীর স্বরে বলতো,
পিউ, তোর কিছু চাইবার নেই আমার কাছে? তোর কাগজ শূন্য কেন থাকে?
আমি মনে মনে স্বগোক্তি করি, সে তো চাইবার, আমি আপনাকে চাই। শুনছেন আপনি? আমি আপনাকে চাই। শূন্য কাগজে কতবার যে অদৃশ্য আপনার নাম লিখেছি তা কি দেখতে পাচ্ছেন আপনি? কিন্তু মুখে বলি আপাতত কিছু চাইবার নেই। রবিদা কাগজ ফিরিয়ে দিয়ে বলতো,
যেদিন চাইবার হবে সেই দিন এই কাগজে লিখে দিস.
সেই কাগজের টুকরা জমে জমে অনেক হয়েছে, কিন্তু তাকে চাইবার সাহস আজ হয়নি আমার। ভাই বোনেরা সবাই বলতো।
এই পিউ, তুই দাদাভাইকে কোনো সম্বোধন ছাড়া কথা বলিস কেন? এতে বেয়াদবি হয় জানিস না?
আমি মনে মনে বলতাম, তোমরা যদি জানতে তাকে আমি কত নামে কত ভাবে সম্বোধন করি, তবে আমায় বেয়াদব বলতে না। তার স্থান আমার আঁখি জুড়ে। যেদিন এই চোখ চিরতরে বন্ধ হবে সেদিন আমি তাকে ভুলব, কিন্তু মরে গেলেও দাভাই ডাকবো না। প্রায়ই রবিদা অফিসে যাওয়ার সময় আমার কলেজে নামিয়ে দিয়ে যেত। ওই সময়টা আমার জন্য হতো অসহ্য সুখের মুহূর্ত। আমি তার বাইকের পিছনে বসে থরথর করে কাঁপাকাঁপি করতাম। রবিদা কঠিন করে বলতো,
পিউ, ধরে বস, পড়ে যাবি।
আমি ধরতাম না, পাছে কোনো ভুল করে ফেলি সেই ভয়। আমি তো নিজেকে জানতাম আমার মনটা ওই মানুষটার জন্য চরম বেহায়া। আমি তাকে চাইতাম খুব গোপনে, নামাজের পাটিতে চোখের অশ্রুপাতে তার নামের জলকণায় ডুবিত।
তারপর আমার জীবনে সেই অনাকাঙ্ক্ষিত মুহূর্তটি এলো, যে সময়ের কখনো সম্মুখীন হতে চাইনি আমি, তবে জানতাম আসবে। বাড়ি থেকে রবিদার জন্য মেয়ে দেখা শুরু হলো। কত বাদ বিচার, বাড়ির বড় ছেলে বলে কথা, সবাই এক্সাইটেড, শুধু আমি বাদে। আমি তখন ঘরের এক কোণে বসে আমার গুপ্ত অনুভূতির ব্যথা সামলাতে ব্যস্ত। বারবার মনে হতো বলে দিই, আমি থাকতে তোমরা তার জন্য কেন মেয়ে দেখছো? কিন্তু বলতে পারতাম না, কণ্ঠমণিতে এসে কথা আটকে যেত। কি এক অসহ্য যন্ত্রণা। মেয়ে পছন্দ হলো, শিখা নাম। দেখতে শুনতে সবাই বলে অনেক সুন্দর, কিন্তু আমার কাছে তাকে সাক্ষাৎ ডাইনি মনে হলো। কোন শিখা পিখাকে মানাবে না আমার রবিদার কাছে, আমি ছাড়া রবিদা কারণ নয়। দিনক্ষণ ঠিক হলো, আগে এঙ্গেজমেন্ট, তারপর মেহেন্দি, হলুদ, বিয়ে, বৌভাত, কত শত প্রোগ্রাম, কত আয়োজন সমাহার। ভাই বোনেরা প্ল্যান করে কোন অনুষ্ঠানে কেমন সাজবে। আমার HSC পরীক্ষা তখন 2 মাস বাকি। ঠিক হলো পরীক্ষার 15 দিন আগে আংটি পরিয়ে রাখবে, তারপর আমার পরীক্ষার পর বিয়ে হবে। কেননা বাড়ির ছোট সদস্য আমি, আমি যদি আনন্দ না করতে পারি তবে কেমন অনুষ্ঠান। তাছাড়া বড়রা ফিসফিস করে বলে।
যে গভীর আমাদের রবি, একটু সময় পাবে শিখার সাথে আলাপ করার। মেয়েদের ব্যাপারে তো একদম গবেটেই ছেলে।
আমি মনে মনে চিৎকার করে বলি, আমার রবিদা যেমন আছে তেমনই থাকতে দাও তোমরা, ওই গম্ভীর মানুষটাকেই আমার চাই। সবাই যখন কেনাকাটায় ব্যস্ত তখন আমি সারাদিন পড়ে থাকি রুমের এক কোনায়, চোখ মুখ লুকাই। যাকে সবাই বড় ভাইয়ের মতো দেখে তার প্রতি কেন আল্লাহ আমার এরকম অনুভূতি দিল, এই প্রশ্নের ব্যথা খুঁজি। সবার যখন আমার দিকে নজর এলো তখন আমায় দেখতে কাকতাড়ুয়ার মতো লাগছে। চোখের কোণে 2 ইঞ্চি কালি পড়েছে, মুখের ত্বক রুক্ষ, শরীর হাড্ডি সার হয়ে গেছে। সবাই হাই হাই করে উঠল। সবার চিন্তার ধাপ 16 কলায় পূর্ণ করে আমি অজ্ঞান হয়ে হসপিটালে ভর্তি রইলাম 2 দিন। কত শত টেস্ট করানো হলো, কোনো রোগ নেই আমার। তবুও দিন দিন যেন আরও অসুস্থ হতে শুরু করলাম। মা মুখে আঁচল চেপে কাঁদে। সবার অস্থিরতা দেখে আমিও চাইলাম সুস্থ হই, কিন্তু যে অসুখ মনে তা কি এত সহজে সারে? ফুপুরা ঝাড়ফুঁকের ব্যবস্থা করে। মা, মেজো আম্মু, বড় আম্মু, ছোট আম্মু সবাই মাথার কাছে বসে দোয়া দরুদ পড়ে ফুঁক দেয়।
আমি নিজেকে দেখে অবাক হয়ে যাই, ওই মানুষটা আমার কতটা জুড়ে আছে যে তার প্রস্থানে আমি এতটা অসুস্থ হই। বড় আব্বু ভীষণ ভালোবাসে আমায়। আমার মাথায় হাত বুলিয়ে বলতো।
কি চাই তোর মন? বল, কি করলে তুই সুস্থ হবি? আমি তাই এনে দেব।
আমি মনে মনে বলি, তোমার ছেলেকে চাই বড় আব্বু। এত বড় কথা আমি বলতে পারি না, শুধু মনেই থেকে যায়। দাদু চুপিসারে বলে।
কে সে বল আমার কাছে দাদুভাই, কার জন্য তোর এই হাল মুখপুরি?
আমি উত্তরে কিছু বলি না, দাদুর বুকে ঝাঁপিয়ে পড়ে কাঁদি। তার নাম মুখে নিব কি করে? দাদু আতঙ্ক নিয়ে জড়িয়ে ধরে রাখে আমায়। বড় আব্বু এঙ্গেজমেন্ট অনুষ্ঠান পিছিয়ে দিতে চাইল, কিন্তু ডাক্তার নিষেধ করলো, বলল সবার মাঝে থাকলে সুস্থ হতে পারে। আমি বিছানা ছেড়ে উঠতে পারি না একদমই। রবিদা নামক অসুখ আমায় আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরেছে। কাল সেই ক্ষণ, আগামীকাল আমার রবিদার হাতে শিখা নামের আংটি পরানো হবে। সবার মুখ দেখে বুঝলাম বড় ছেলের অনুষ্ঠান নিয়ে তারা যতটা উদ্গ্রীব, তার থেকেও বাড়ির ছোট মেয়েটির অসুস্থতার তারা বেশি মুচড়ে পড়েছে। আমি মিথ্যে হাসি দিয়ে সবাইকে সান্ত্বনা দিই। বাড়ি ভর্তি মানুষ, কে কি ভাববে? আমি চোখ বুজে রুমে শুয়ে আছি। বুঝতে পারলাম রবিদা এসেছে আমার রুমে। আমি ওই মানুষটাকে না দেখেও তার পদশব্দ বুঝতে পারি। আমি খাটে হেলান দিয়ে উঠে বিছানায় বসলাম।
রবিদা আমার দিকে মায়াভরা চোখে তাকিয়ে বলল,
তোর কিছু চাই পিউ?
আমি হাসলাম। তার দিকে তাকিয়ে সে হাসি রেখে রবিদা শিউরে উঠল, বলল,
কি হয়েছে তোর?
আমি বললাম, একটা কাগজ দিন, আমি লিখে দিই।
রবিদা, আমার একটা টুকটুকে লাল শাড়ি চাই, দিবেন আমায়?
লেখাটা পড়ে রবিদা অবাক চোখে তাকিয়ে রইল, কেননা এই প্রথম আমি তাকে কোনো সম্বোধন করে ডাকলাম, তাও দাভাই না বলে রবিদা।
রবিদা অনেকক্ষণ তাকিয়ে থাকার পরে বলল,
তোর চোখে জল কেন পিউ?
আমি প্রতি উত্তরে হাসলাম, কিছুই বললাম না। রবিদা কাগজের টুকরোটা হাতের মুঠোয় নিয়ে চলে গেল হনহনিয়ে। রাতে শরীর কাঁপিয়ে জ্বর এলো আমার। তাও অজু করে নামাজের পাটিতে বসে হাত তুলে বললাম, হে আল্লাহ, যে অনুভূতির জন্ম তুমি দিয়েছ এই হৃদয়ে, সেই হৃদয়ে মৃত্যু দাও, নইলে এই রূহ তুমি নিয়ে যাও। বুঝ হওয়ার পর থেকে যাকে তোমার দরবারে চাইলাম, তাকে অন্য কারোর হতে আমি দেখতে পারবো না। চোখ থেকে অজস্র পানি পড়ছিল। আমি তখনই জ্ঞান হারালাম।
যখন চোখ খুললাম তখন ঝরঝরে রোদ আমার বিছানায় লুটোপুটি খাচ্ছে। আমি উঠে বসে দেখলাম আমার রুমের বাসার সবাই জড়ো হয়েছে। হুট করে মা এসে এলোপাথাড়ি আমায় চড় থাপ্পড় দিতে শুরু করলো। আমি কারণ জিজ্ঞেসে সময় পেলাম না, ঠোঁটের কোণ বেয়ে রক্ত গড়িয়ে পড়ল। বড় আব্বু এসে ধমক দিয়ে সরিয়ে দিল মাকে। সবাই চোখে বিস্ময় নিয়ে আমার দিকে তাকিয়ে আছে। তার কিছুক্ষণ পরেই আমার আর রবিদার বিয়ে হয়ে গেল। আমি চরম বিস্ময় নিয়ে কবুল বলেছি। টুকটুকে লাল শাড়ি, মুখে থাপ্পড়ের দাগ, ঠোঁটের কোণে জমাট বাঁধা রক্ত। এই সাজে বিয়ে হলো আমার। সাদা পাঞ্জাবি পরে চোখ মুখ শক্ত করে কবুল বলল রবিদা। হাতের মুঠোয় তখনও আমার দেওয়া সেই কাগজের টুকরো, যা দুমড়ে মুচড়ে একাকার। কবুল বলার পর রবিদা চলে গেল ও ঘর ছেড়ে। আমিও পড়ে রইলাম সব ভাই বোনদের মাঝে। আমার চোখ তখনও রবিদার প্রস্থানের দিকে। মানুষটাকে কি জোর করে বিয়ে দিল আমার সাথে? কার কাছে জানতে চাইবো? তখনই শায়লা আপু বলে উঠল।
আরে পিউ, তুই শেষে কিনা দাদাভাইকে ভালোবাসলি? তুই কাঠখোট্টা দাদাভাইয়ের জন্য এরকম অসুখে মটকা মেরেছিলি।
পাশ থেকে রাফি ভাই বলে উঠল।
শেষে কিনা তুই আমাদের ছোট হয়েও তোকে ভাবি ডাকতে হবে? ডিসগাস্টিং।
ঋতু আপু বলল।
তোর সাহসের তারিফ করতে হয় বোন। মরলি তো মরলি, সিংহের কাছে মরলি। তোর জীবন পুরাই করলা। এর থেকে তুই সামনের বটগাছটাকে বিয়ে করতি।
পরে জানতে পারলাম রবিদা নাকি আমার রুম থেকে যাবার পর নিজের রুমে দরজা আটকে বসেছিল। শেষ রাতে যখন আমাকে অজ্ঞান অবস্থায় পেয়ে সবাই কান্নাকাটি করছিল, তখন সবার সামনে দাঁড়িয়ে বলেছিল,
আমি পিউকে বিয়ে করতে চাই। কেন, কী কারণ, কিভাবে তার কিছুই জানতে চাইবে না।
সবাই চরম আশ্চর্য হলেও পরে দুয়ে দুয়ে চার মিলিয়ে ফেলেছিল। ঋতু এসে বলে গেল রবিদা আমার সাথে কথা বলতে চায়। আমার তখন কাঁপাকাঁপি অবস্থা, চোখের দৃষ্টি এলোমেলো। ঋতুর ওড়না টেনে ধরলাম, চোখের মিনতি নিয়ে বোঝালাম যাস না আমায় ছেড়ে। ঋতু চলে গেল, সাথে আরও বলল।
নে, আরও প্রেমে পড়। যার সামনে দাঁড়ানোর সাহস আমাদের নেই, তাকে ভালোবাসার মজা বুঝ।
রবিদা আসলো, সোজা আমার সামনে এসে দাঁড়ালো। আমি মাথা নত করে দাঁড়িয়ে আছি। দুনিয়া এদিক থেকে ওদিক হয়ে যাক, তবুও তাকাবো না তার দিকে।
হাতের মুঠো শক্ত করে চেপে ধরি শাড়ির আঁচল। চিরজীবন এই মানুষটাকে চেয়ে এসেছি, কিন্তু তাকে পাওয়ার পর তার সম্মুখীন কি করে হব তা তো একবারও ভেবে দেখিনি। রুম জুড়ে নীরবতা। একসময় রবিদা বলল,
আমার দিকে তাকা পিউ।
আমি আচমকা ভয় পেয়েই তাকালাম, আবার সাথে সাথেই চোখ নামিয়ে ফেললাম।
আমার দৃষ্টিতে যার দৃষ্টি আটকানোর সাহস নেই সে আমায় কোন সাহসে চায়?
আমি কথা তোড়ে কেঁপে উঠলাম। কথা তো নয় যেন ধমক দিচ্ছে, তবু কিছু বললাম না।
লাল টুকটুকে শাড়ি চেয়েছিলি আমার কাছে, তোর মতো পুচকে গবেটের মাথায় এত বুদ্ধি?
আমি লজ্জায় মাটির সাথে পুরোপুরি মিশে গেলাম। ইয়া আল্লাহ, মাটি দ্বিখণ্ডিত করো, আমি তাতে লুকাই।
ফাইনাল এক্সামের আগে তোর এই ভাঙাচুরা মুখ আমাকে দেখাবি না, মাথায় ঢুকেছে? আর যেদিন সামনে আসবি সেদিন তোর সাহসের কারণটাও মুখস্থ করে নিস। আমার উত্তর চাই।
এরপরের দিনগুলো আমার জন্য ছিল চরম অস্বস্তিকর। পুরো ভাই বোনের 14 গোষ্ঠী আমায় ভাবি ভাবি করে কান ঝালাপালা করে ফেলেছে, আর পরিবারের বড়রা বৌমা বৌমা করে। সত্যি সত্যি রবিদার সামনে আমি পড়লাম না। লজ্জায় সংকোচে নাকি তার চোখের দৃষ্টি সইতে পারবো না, কোনটা জানি না। মনোযোগ সহকারে পড়া শুরু করলাম। অত শিক্ষিত ব্যক্তির বউ যদি হয় লেখাপড়ার গণ্ডমূর্খ, তবে বাণিজ্যদের ফেলুদা। অবশেষে এক্সাম শেষ হলো। আমি নিজেকে প্রস্তুত করলাম ওই কাঠখোট্টা মানুষটার সামনে দাঁড়ানো। তার দেওয়া শাড়ি পরলাম, চোখে কাজল দিলাম, খোপায় ফুল পরলাম। এরপর জমে থাকা প্রতিটি কাগজের টুকরোগুলোতে লিখলাম, আমি তোমাকে চাই, শুনছেন, আমি আপনাকেই চাই। সম্বোধনহীন এই চাওয়ার কোনো মূল্য ছিল না এতদিন। যে চাওয়া এতদিন লুকানো ছিল মণিকোঠায়, সে চাওয়ার আজ নাম আছে। শুনছেন আপনি? শুনছেন? আপনাকে চাই আমি, আপনাকে ভালোবাসি, ভালোবাসি তাই চাই। তার ঘরের দরজায় কড়া নাড়লাম। ভিতরে ভিতরে আমি ভয় পেলেও এই পরিস্থিতির মুখোমুখি আমার হওয়া চাই। রবিদা যখন দরজায় দাঁড়ানো আমায় দেখল, এক মুহূর্তের জন্য থমকালো, সরে গিয়ে বলল,
উত্তর মুখস্থ করেছিস?
আমি কাগজের টুকরোটা কাঁপা কাঁপা হাতে তার দিকে বাড়িয়ে ধরলাম। সে প্রতিটি কাগজ মনোযোগ দিয়ে পড়ল, যেন সত্যি সত্যি উত্তরপত্র দেখছে। পড়া শেষে অনেকক্ষণ থম মেরে রইল। আমার ভয় হল। একসময় রবিদা আমায় নিয়ে বিছানায় তার পাশে বসালো। আমি আজ দৃষ্টি নত করলাম না, বরং তার চোখে চোখ রেখে তাকিয়ে রইলাম। সে ধীর স্বরে বলল,
তুই বড় ছোট রে পিউ।
তাতে কি?
দুদিন পর যদি তোর মনে হয় যে ভুল করেছিস?
আমি ভুল করেও আপনাকে চাইব।
আমি তোর আগে বুড়ো হব।
আমার বুড়ো বরই পছন্দ।
আমি প্রেম করতে জানি না, নিরামিষ, তুই কষ্ট পাবি।
আমি শিখিয়ে দেব।
আমার রাগ ভীষণ।
আপনার রাগ আমার কাছে অনুরাগ।
আমার মানিয়ে নিতে সময় লাগবে।
আমি অপেক্ষা করব,
যদি ভালোবাসতে না পারি?
তবু পাশে থাকব।
এত কিছু তুই কেন করবি?
আপনাকে ভালোবাসি তাই।
তোর অনেক সাহস পিউ।
আপনার জন্য রবিদা।
তুই আর কখনো রবিদা বলে সম্বোধন করবি না, ওই ডাক আমার সহ্যের বাহিরে।
তবে কি বলবো?
সম্বোধনে তুমি।
আমাকে আলতো করে বুকের সাথে জড়িয়ে ধরল মানুষটা। আমার অশান্ত মন শান্ত হলো। শরীরে থরথর করে কাঁপন শুরু হলো। অসহ্য সুখে মরে যেতে মন চাইল। শুনলাম রবিদা বিড়বিড় করে বলছে।
তুই পাশ করেছিস পিউ, আমার সিদ্ধান্ত ভুল ছিল না।
আমি কিছুই শুনলাম না। আমার তখন ভীষণ জ্বর, কাঁপাকাঁপি করা জ্বর, যার ওষুধ শুধু এই মানুষটা।